পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই তটিনী পুজো শেষ করে বাড়িতে ফিরে তার সন্তান এবং স্বামীকে প্রসাদ দিচ্ছে। ঠিক সেই সময় কর্ণ চ্যাটার্জি তটিনীকে ফোন করে হুমকি দেয়। কর্ণ চ্যাটার্জি বলে, আজ তোমার জন্যই আমাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমি এটা মানতে পারছি না, আমি তোমাদের শেষ করে দেব। তটিনী কিছু বলার আগেই ফোনটা কেটে যায়। তখন শিবপ্রসাদ জানতে চায় কি হয়েছে। তটিনী বলে, হুমকি দিচ্ছে কর্ণ চ্যাটার্জি, সে অনেক ক্ষিপ্ত হয়ে রয়েছে, সে মানতে পারছে না তাকে কেউ অ্যারেস্ট করতে পারে। এরপর হঠাৎ কলিং বেলের আওয়াজ হয়। তটিনী দরজা খুলে দেখতে পায় কেউ একজন ফুলের বুকে পাঠিয়েছে, কিন্তু নাম লেখা নেই। তখন তটিনী চিন্তায় পড়ে যায়, এটা কে পাঠাতে পারে। এরপর শিবপ্রসাদের ফোনে কল আসে। ফোনটা রিসিভ করে শিবপ্রসাদ বুঝতে পারে এটা শীতলের কাজ, সে এই ফুলের বুকেটা পাঠিয়েছে। এইপর শীতল শিবপ্রসাদের সাথে প্রেম আলাপ করতে থাকে। সে বলে, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি আমাকে পাত্তা দাওনি, তুমি আমার ক্রাশ ছিলে। শিবপ্রসাদ কোনো কথার উত্তর না দিয়ে দেখে তটিনী জিজ্ঞেস করে কে ফোন করেছে, যে ফুল পাঠিয়েছে সে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ। এরপর তটিনী ফোনটা নিয়ে নেয় এবং শীতলের সাথে কথা বলতে থাকে। তটিনী বলে, কে আপনি আর কেনই বা আমাদের ফুল পাঠিয়েছেন? শীতল নিজের পরিচয় দিয়ে বলে, আমি হচ্ছি আপনার স্বামীর পুরনো প্রেমিকা। তটিনী বলে, প্রেমিকা হলে এতদিন কোথায় ছিলেন, হঠাৎ করে উদয় কেন হয়েছেন? আর এই ফুলের বুকেটা আপনি পাঠিয়েছেন? আপনি কি এর আগে আমাদের বাড়িতে এসেছেন? শীতল বলে, হ্যাঁ, পলিসি করার জন্য গিয়েছিলাম। এ কথা শুনে তো তটিনী অবাক হয়ে যায়। শীতল বলে, আপনি আপনার স্বামীকে ফোনটা দিন, একটু প্রেম আলাপ করি। তটিনী রেগে গিয়ে বলে, ফোনটা না হয় দিচ্ছি, কিন্তু আমার স্বামী আপনার সাথে প্রেম আলাপ করবে না, সে আমাকে ভালোবাসে। এরপর তটিনী ফোনটা শিবপ্রসাদকে দিয়ে দেয়, কিন্তু শিবপ্রসাদ কোনো কথা না বলেই ফোনটা কেটে দেয়। তটিনী বলে, মেয়েটা তোমাকে ভালোবাসে, কতদিনের পরিচয় তোমাদের? শিবপ্রসাদ বলে, সে আমার কলেজের বন্ধু, একটু পাগল টাইপের, আমি শুধু একজনকে ভালোবাসি, সে হচ্ছে আমার স্ত্রী। এরপর শিবপ্রসাদ তটিনীকে জড়িয়ে ধরে তার রাগ কমিয়ে দেয়। এরপর সিন ঘুরিয়ে আমাদের মুখার্জি বাড়িতে দেখানো হয়। জিৎ মুখার্জি দীপালিকে অনুরোধ করছে তটিনীকে বোঝানোর জন্য যাতে সে এই সব কিছু বন্ধ করে। দীপালি বলে, আমি কি করতে পারি? জিৎ মুখার্জি বলে, তুমি তোমার মেয়েকে বোঝাও, আমি জানি সে তোমার কথা শুনবে। সেই সময় সেখানে ভূমিকা আসে এবং বলে, কোনো লাভ নেই, আপনি যার হয়ে কথা বলছেন তারা ওই বাচ্চাটাকে কিডন্যাপ করেছিল। জিৎ মুখার্জি বলে, এর জন্য তো হাত জোড় করে ক্ষমা চেয়েছি আমি, প্রয়োজন পড়লে আমি কর্ণ চ্যাটার্জিকেও বলবো ক্ষমা চাইতে। ভূমিকা বলে, এখন কোনো লাভ হবে না, কেসটা কোর্টে উঠে গেছে, যা হওয়ার আদালতেই হবে। এসব কথার মাঝে হঠাৎ জিৎ মুখার্জির একটা কল আসে এবং তিনি জানতে পারেন তার সমস্ত গোডাউন এবং কোম্পানি রেড করে দিচ্ছে স্পেশাল ব্রাঞ্চ। এ কথা শুনে তো জিৎ মুখার্জি আশ্চর্য হয়ে যায়। অন্যদিকে আমরা শিবপ্রসাদকে দেখতে পাই সে বাচ্চাদের পড়াচ্ছিল, ঠিক সেই সময় তার ফোনটা বেজে ওঠে।
শিবপ্রসাদ ফোনটা রিসিভ করে বুঝতে পারে জিৎ মুখার্জি ফোন করেছে। তখন সে তটিনীকে ডাকে এবং কথা বলতে বলে। তটিনী কথা বলার জন্য ফোনটা নিলে ফোনের অন্য পাশ থেকে জিৎ মুখার্জি বলে, এসব কিন্তু ঠিক হচ্ছে না, স্পেশাল ব্রাঞ্চের লোকেরা আমার পুরো কোম্পানি গোডাউন রেড করে দিয়েছে। তটিনী বলে, তো কি হয়েছে? জিৎ মুখার্জি বলে, তুমি বুঝতে পারছিস না, রেড করা হলে সব কিছু শেষ হয়ে যাবে। তটিনী বলে, তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি কি খারাপ কাজের সাথে যুক্ত আছো? জিৎ মুখার্জি আর কিছু বলতে না পেরে ফোনটা কেটে দেয়। এরপর তটিনী শিবপ্রসাদকে বলে, এরকমটা কেন হলো বলো তো? কাকা কি খারাপ কাজের সাথে যুক্ত আছে? শিবপ্রসাদ বলে, তা না হলে কেনই বা তাদের কোম্পানি রেড করা হবে, অবশ্যই যুক্ত আছে। শিবপ্রসাদের কাছে এ কথা শুনে তটিনী মনে মনে ভাবে, তুমি এসব কিভাবে শিওর হচ্ছ? শেষ সিনে শিবপ্রসাদ রেডি হচ্ছিল ক্লায়েন্ট মিটে যাওয়ার জন্য, তখন তটিনী এসে তাকে বাধা দেয়, কিন্তু শিবপ্রসাদ তাকে কোনো রকম বুঝিয়ে চলে যেতে নেই। ঠিক সেই সময় পিছন থেকে তটিনী তাকে থামতে বলে এবং বলে, তুমি কি সত্যি ক্লায়েন্ট মিটে যাচ্ছ? তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।